ছোট ছেলে নিয়ে বারোটা আছে বলে তো কোথায়
হ্যালো, ওরা দেখছে। আমরা এখন আজকে ভিডিও করতে এসেছি। তো আজকে আমরা কোথায় ভিডিও করতে এসেছি আগে আপনাদেরকে সেই এলাকাটা দেখিয়ে দিই। তো দেখুন আমরা কোথায় ভিডিও করতে আসি এবং এসেছি। আমরা Gramer Manush তো আমাদের কাছে তো সেই রকম উঁচু উঁচু দালান বা অন্য কোনো শহর নেই, তাই আমরা এই গ্রামেই এই বাগান টাগান, জমি, সরষের ক্ষেত, ভুট্টার জমি, এসব দিয়ে আমরা ভিডিও টিডিও বানাই। তো আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা একটু দেখবেন আমাদের ভিডিও করার জায়গাগুলো কেমন। আশা করি মোটামুটি খারাপ নয়, তাই আমরা আসি এসব জায়গায় ভিডিও বানাতে। এই যে বড় বাগান, লিচু গাছ, আম গাছ, সঙ্গে ছোট ছোট জঙ্গল, দেখতে যেন সুন্দরবনের মধ্যে আমরা ঢুকে পড়েছি, এইরকম একটা পরিবেশ। এইসব জায়গাতেই আমরা ভিডিও বানাই। আশা করি ভিডিও এগুলোতেই বানাবো। নদীর ধার, সুন্দর আবহাওয়া, পাখিদের খেলা, অনেক কিছুই আমরা পাই। তো কেমন হবে সেটা অবশ্যই আপনারা জানাবেন, না জানিয়ে কেউ যাবেন না। আপনাদের জানানোর মধ্যেই আমাদের ভিডিও করার প্রতিভা লুকিয়ে আছে, তো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। কোনো এক সময় ছিল যে ভিডিও সম্পর্কে কিছু বুঝতাম না, গত কিছুদিন থেকে আমরা ভিডিও করছি। ভাবছি সবাই যদি ফেসবুকে আর্নিং করে, তা আমরাও যদি একটু করি তো ক্ষতিটা কোথায়? তার জন্যই তো আমরা আসছি, ভিডিও করছি। ভিডিও সম্পর্কে কিছুই জানা নাই, ধারণা কম, আস্তে আস্তে শিখছি। এডিটিং অ্যাপ নেই, ছোট ফোন, ল্যাপটপ নেই, ছোট কিছু ফোন দিয়ে আমরা ভিডিও করি। যখন ভিডিও করতে আসি তখন ভিডিওর জন্য সরঞ্জাম প্রয়োজন হয়, যেগুলো আমাদের মধ্যে এখনও উপযুক্ত হয়ে ওঠেনি কেউই। তো আপনারা কাছে থাকবেন থাকবেন হ্যাঁ,
ঠিক আছে, ভিডিও করছিস কেন রে? দিয়ে পরিষ্কার করছে ভিডিও করলা, তুই আর আগে ভিডিও করে নিলি, এটা কিন্তু ভালো হলো না। কিন্তু ভিডিও পোস্ট করিস না, ভিডিও পোস্ট পোস্ট করিস না, ভালো কথা বলছি।
আমি
না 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 না, কি কি
আমি আমি ভিডিও করিনি, আমি বন্ধুদের সাথে একটু গল্প করছি।
ছি ছি, তার মানে ও যা ভিডিওটা কেউ দেখতে হবে না, ও ভিডিও কলে দেখাচ্ছ তাহলে করো।
না, আমি ওদের সাথে একটু গল্প করছি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ভাই কেমন আছো? আমি এখানে ভিডিও বানাতে এসেছি, দেখো দেখো।
গুড।
হুম
দেখলেন, আমি একটু ব্লগ করতে করতে জয়দেব বাবু ওর একটা ট্যালেন্ট দেখিয়ে দিল। তো আপনারা আমাদের সাথে থাকলে অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছুই শুনতে পাবেন। ছোট ছোট ভাই বোনদের নিয়ে আসার কথা, কিন্তু তারাকে নিয়ে আসি না, কারণ মেয়েটা এখনও ছোটদেরকে ভিডিওতে যোগ করার পারমিশন দেয়নি, তার জন্য আমরা আসিনি। এখন আপাতত আমরা এসছি। তো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়, তাহলে আমরা ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। আপনাদের কাছে ভালো ভালো কিছু রিলস, পোস্ট এবং কিছু ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারবো। Thank you, ধন্যবাদ। আমরা এ পর্যন্ত এখন রাখছি। এই দেখুন আমাদের রায়বাবু জয়দেব বাবু। আর আমি আমার একটু ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিই আমাকে। আমি আমি কৈলাস, আমার কৈলাস দাস নামে আইডি আছে। তো আপনারা অবশ্যই ওই আইডিতে আসার পর একটু লাইভ শেয়ার কমেন্টস করে যাবেন এবং আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।
দেখো ভিডিও করবে।